এর আগেও কিন্তু বলেছিলেন বিজেপিকে যে বিজেপি একটা বা হিন্দুত্ব রাষ্ট্র হিসাবে করতে চাচ্ছে দেশটাকে, আসলে হিন্দু রাষ্ট্র হিসেবে, আসলে অন্য ধর্মের প্রতি বিজেপি সরকার, আমি মূলত বিজেপি সরকারের কথা বলছি, অন্যান্য রাজ্যের কথা, রাজ্য সরকার কিংবা অন্যদের কথা না, যে বিজেপি সরকার আসলে একটা ধর্মীয় বা মৌলবাদী এর দিকে তারা সবসময় একটা এগিয়ে থাকে, তারা ওইটাকেই তারা এমফেসাইজ দেয়। ওই আইনটাও আমার কাছে একদমই গণতান্ত্রিক মনে হয়নি, গণতান্ত্রিক মনে হয়নি। ভারত একটা গণতান্ত্রিক, বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র সারা পৃথিবীর, এবং ভারতকে আসলে গণতন্ত্রের উপমা হিসেবে বা যদি ধরি, তাহলে এই জিনিসটা ভারতের সাথে যায় না আমার কাছে মনে হচ্ছে।
আগেও কিন্তু আপনার বিজেপি থেকে বলেছে যে আসলে এই caa বা এই ধরনের কোনো কিছু হলে সেখানে বাংলাদেশের কোনো কিছু ইম্প্যাক্ট হবে না, এরকম কথাবার্তাও কিন্তু আগে এসছে। কিন্তু এখন আবার এই ভোটের আগে এক ধরনের আপনার জিনিস শুরু হলো। সো এটাকে আমার কাছে মনে হয় যে আসলে এই ভোট কেন্দ্রিক এক ধরনের এক্সারসাইজ। ভারতের নির্বাচন শুধু বাংলাদেশ না, এটা সারা পৃথিবীরই থাকে। কারণ আপনি জানবেন যে পৃথিবীর সব থেকে বড় আপনার একটা ডেমোক্রেটিক এক্সারসাইজ ভারতে হয়। এত বড় জনসংখ্যা আছে চায়না আর ইন্ডিয়া। চায়নার পলিটিক্সটা ভিন্ন, বাট ভারত হচ্ছে পপুলার পলিটিক্সটা করে। ভারতের পলিটিক্সটা একটু ডিফারেন্ট আসলে। সো ডেফিনেটলি এটা আমাদেরও ফলো করার বিষয় যে আমাদেরও আসলে কিভাবে এই প্রতিষ্ঠানগুলি আপনার শক্তিশালী করা যায়। কারণ আমরা যে ধরনের কথাবার্তা বলি, আপনার ধরুন এই কেয়ারটেকার বলে যাই বলেন, এগুলো তো আসলে অ্যাডহক সিস্টেম। এটা তো একটা দেশ তো ধরেন আমরা তো 50 বছর বা 60 বছরের দেশ, আমার দেশ 200 বছর হবে, 500 বছর হবে। সো সে তো 500 বছর ধরে এটা চলবে না। সো সামহোয়ার R somehow we have to adopt this institutional mechanism. সেটা কখন হবে, কিভাবে হবে, সেটা হয়তো সময় বলবে। কিন্তু আপনি এই প্রাতিষ্ঠানিক রূপ ছাড়া আমাদের কিন্তু সামনেও আপনার অগ্রযাত্রাটা আপনার খুব একটা স্মুথ হবে না।
আপনাদের নির্বাচন, ভারতেও নির্বাচন হতে যাচ্ছে এই 19শে এপ্রিলই ভারতের নির্বাচন। তো এই নির্বাচনের আগে আগে ভারত সরকার যেটা করেছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট caa এটা বাস্তবায়ন করেছে। এই বাস্তবায়ন নিয়ে নোবেল বিজয়ী যে অর্থনীতিবিদ অমর্ত্য সেন, তিনি বলছেন যে সংখ্যালঘুদের ভূমিকা কমাতেই caa বাস্তবায়ন করেছে। হাসিব, আপনার কাছে প্রথম যাব, আপনি কি মনে করছেন অমর্ত্য সেনের এই ডায়ালগের সাথে আপনার বিশ্লেষণ কি? জি হাসিব।
না, এটা হ্যাঁ, এই ইস্যুটা আসলে নির্বাচন হলেই বিশেষ করে আমাদের এই বর্ডারের আশপাশে স্টেটে এই জিনিসটা একটা ইস্যু হয়ে দাঁড়ায়। কিন্তু পরবর্তীতে আপনার বিষয়টা খুব যে বেশি কিছু হয় সেটা আমরা আগেও দেখিনি। এবং আপনার মনে আছে যখন আপনার এই যে বিজেপি প্রথম যেবার ক্ষমতা আসলো বা পরবর্তীতে আপনার এই সব বেল্টে, এই আমাদের বর্ডারের যেসব রাজ্যে আপনার অনেক রাজনৈতিক বক্তৃতা হয়েছে। তা আমার একবার সুযোগ হয়েছিল যে আপনার এই যেহেতু আপনার বাইল্যাটারাল রিলেশনস বা ফর্মাল ডিপ্লোম্যাটিক এগুলো যেহেতু ফলো করি, তা আমি একবার জানতে চেয়েছিলাম যে ফর্মাল ডিপ্লোম্যাটিক টেবিলে কখনো আলোচনা হয়েছে কিনা।
সো মজার বিষয় হচ্ছে কখনোই ভারত থেকে এই বিষয়গুলো ফর্মালি আলোচনা হয় না। তার মানে হচ্ছে এগুলো একটা পলিটিক্যাল রেটরিকের মধ্যে থেকে যায় আর কি। সো এবার কি হয় আসলে সেটা দেখার বিষয় যে নির্বাচন কেন্দ্র করে অনেক ধরনের খবর আমরা পাচ্ছি। আপনার রুলিং পার্টি ওখানেও আপনার বিভিন্ন ধরনের খবর আসছে যে আপনার বিরোধী দমন থেকে শুরু করে অনেক ধরনের খবরই আমরা পাচ্ছি। এখন সেটা সেই একটা স্টেপ এক ধরনের বিষয়, আর একটা হচ্ছে ট্রুলি করা। সো এর আগেও কিন্তু আপনার বিজেপি থেকে বলেছে যে আসলে এই caa বা এই ধরনের কোনো কিছু হলে সেখানে বাংলাদেশের কোনো কিছু ইম্প্যাক্ট হবে না, এরকম কথাবার্তাও কিন্তু আগে এসছে। কিন্তু এখন আবার এই ভোটের আগে এক ধরনের আপনার জিনিস শুরু হলো। সো এটাকে আমার কাছে মনে হয় যে আসলে এই ভোট কেন্দ্রিক এক ধরনের এক্সারসাইজ, কারণ যখন আপনি কোনো বিষয় নিয়ে এমনি খুব সিরিয়াসলি অফিসিয়ালি থাকেন তখন এটা অফিসিয়াল চ্যানেলে আলোচনা হয়, কিন্তু অফিসিয়াল চ্যানেলে কিন্তু এই বিষয়গুলি কখনো আলোচনা হয় না। এই রাজনৈতিক বক্তৃতা বা রাজনৈতিক ইস্যুর মধ্যেই আপনার মোস্টলি থাকে।
তারপরও আমরা যেটা মনে করি যে ধরেন নির্বাচন যখন বাংলাদেশে হয়, ভারতের যেমন আগ্রহ থাকে, তেমনি যখন ভারতের নির্বাচন হয় বাংলাদেশেরও আগ্রহ থাকে যে কোন সরকার আসতেছে।
ভারতে নির্বাচন শুধু বাংলাদেশ না, এটা সারা পৃথিবীরই থাকে। কারণ আপনি জানবেন যে পৃথিবীর সব থেকে বড় আপনার একটা ডেমোক্রেটিক এক্সারসাইজ ভারতে হয়, কারণ এত জনসংখ্যা আপনার গণতন্ত্র মানে, কারণ এত বড় জনসংখ্যা আছে চায়না আর ইন্ডিয়া। চায়নার পলিটিক্সটা ভিন্ন, বাট ভারত হচ্ছে পপুলার পলিটিক্সটা করে। সো এই নির্বাচন কেন্দ্র করে আপনার সারা বিশ্বেরই এক ধরনের আগ্রহ থাকে।
হুম।
এবং ট্রেডিশনালি দেখবেন ভারতের নির্বাচন মোটামুটি আপনার ফেয়ার, এটা নিয়ে পলিটিক্যাল পার্টির মধ্যে খুব একটা আপনার নির্বাচন প্রক্রিয়া কিংবা নির্বাচন হওয়ার পরে সেখানে নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হয়, এই জায়গাগুলো নিয়ে কিন্তু দেখবেন ভারতে খুব একটা ডিসপুট থাকে না ইলেকশন ডে বা ইলেকশন রিলেটেড বিষয়। সো এবার যেটা হচ্ছে যে ইলেকশনের আগে কিছু আপনার এই ধরপাকড়ের ঘটনা কিছু ঘটছে বা অন্য কিছু বলো, বিরোধীরা বলছে তাদেরকে দমন করা হচ্ছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, এই ধরনের ঘটনা কিছু পাচ্ছি। বাট এখানে নির্বাচনটা আপনার আদারওয়াইজ কিন্তু আপনার এই যে প্রাতিষ্ঠানিক একটা রূপ পেয়েছে, এবং সেখানে কিন্তু আপনার কখনোই আদারওয়াইজ কোনো কথা হয় না যে এই যে আমাদের দেশে যেরকম কেয়ারটেকার সিস্টেম অন্য কথাবার্তাগুলি আসে। তো এই জায়গাটায় তারা কিন্তু আপনার খুব টলারেন্ট। এবং আপনি দেখবেন এই দুই পার্টি যে আপনার ই দেয়, তাদের যে নির্বাচনী ইশতেহার যদি দেখেন, আমি দেখেছি কংগ্রেসের ইশতেহার, বিজেপির ইশতেহার। মজার বিষয় হচ্ছে এই ইশতেহারে কিন্তু কিছু কিছু জায়গায় তারা একই কথা বলে। ফর এক্সাম্পল ফরেন পলিসিতে কংগ্রেস আপনার পরিষ্কার বলেছে যে ফরেন ইন্ডিয়াতে foreign policy traditionally we follow the same thing, মানে এই জায়গা তাদের চেঞ্জ হয় না। হ্যাঁ, তারপর দুই একটা জায়গায় স্পেসিফিক, হ্যাঁ এইটাই হতে পারতো, এইটাই গভর্নমেন্ট, সেটা থাকবেই, পলিটিক্যাল ক্রিটিসিজম বা এটাই থাকে। কিন্তু মোটা দাগের আপনার অনেক বিষয়গুলি আপনি নির্বাচনী ইশতেহার ঘেটে দেখবেন যে যেগুলো আপনার এই যে যেটা বাইরে বহির্বিশ্বের বিষয়গুলি, সেক্ষেত্রে কিন্তু তারা ন্যাশনালি আপনার একই ধরন থাকে, মানে সব পার্টি একই ধরনের এক ধরনের সমঝোতার মধ্যে দিয়ে যায় বা একই চিন্তাটা করে। সো এই জন্য ভারতের পলিটিক্সটা একটু ডিফারেন্ট আসলে। সো ডেফিনেটলি এটা আমাদেরও ফলো করার বিষয় যে আমাদেরও আসলে কিভাবে এই প্রতিষ্ঠানগুলি আপনার শক্তিশালী করা যায়। কারণ আমরা যে ধরনের কথাবার্তা বলি, আপনার ধরুন এই কেয়ারটেকার বলে যাই বলেন, এগুলো তো আসলে অ্যাডহক সিস্টেম। এটা তো একটা দেশ তো ধরেন আমরা তো 50 বছর বা 60 বছরের দেশ, আমার দেশ 200 বছর হবে, 500 বছর হবে। সো সে তো 500 বছর ধরে এটা চলবে না। So somewhere R somehow we have to adopt this institutional mechanism. সেটা কখন হবে, কিভাবে হবে, সেটা হয়তো সময় বলবে। কিন্তু আপনি এই প্রাতিষ্ঠানিক রূপ ছাড়া আমাদের কিন্তু সামনেও আপনার অগ্রযাত্রাটা আপনার খুব একটা স্মুথ হবে না। সো এই ধরনের দেখবেন টেনশন, এই ধরনের প্রবলেমগুলো থেকে যাবে। সো সেই হিসেবে আমি মনে করি আমার ডেফিনেটলি বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের জনগণ সবারই আসলে ভারতের নির্বাচনটা ফলো করা উচিত।
ধন্যবাদ আপনাকে। মাহমুদ ভাই, আপনার কাছে যাচ্ছি, আপনি হাসিবের কথা শুনি।
হ্যাঁ, না হাসিবের না
আপনি কি মনে করছেন যে অমর্ত্য সেনের এই যে কথাটা, এটার মধ্যে যেটা বলা হচ্ছে যে এই যে মানে caa যেটা ইয়া করলো, সেটার ফলে কিন্তু বাংলাদেশ, তারপরে পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টানদের মতো যারা নির্যাতিত ছিল, সে সংখ্যালঘু তারা গিয়েছে এবং তাদেরকে অ্যাডপ্ট করে নেওয়ার একটা ইয়া। সো এই বিষয়টাকে আপনি কি মনে করছেন যে ভারতের আসলে যারা এখানে মুসলিম সংখ্যা লঘু আছে তাদেরকে আসলে কি কি বলবো যে তাদের ভূমিকা কমাতেই কি করা হচ্ছে, যেটা অমর্ত্য সেন মনে করছে, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, আমি আসলে হাসিবের শেষ কথা দিয়ে আমি একটু শুরু করতে চাই। হাসিব বলেছে আসলে আপনার প্রাতিষ্ঠানিক কিছু রূপ দেওয়া দরকার আমাদের নির্বাচন সংক্রান্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিতে। আসলে ভারতের টিএন সেশনের সিইসি টিএন সেশন এর পর যে নির্বাচন প্রক্রিয়া তারা শুরু করেছে, নির্বাচন নিয়ে তাদের কোনো খুব একটা বিতর্ক হয় না। নির্বাচনের পূর্ববর্তী সময়ে রাজনৈতিক দল এবং ক্ষমতাসীন দলের সাথে অনেক রকম ঘটনা ঘটে এবং তারা ক্ষমতায় থাকার জন্য এবং যাওয়ার জন্য নানা রকম ব্যবস্থাই করে, যেটা রাজনৈতিক মানে আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলিতে যেটা হয়ে থাকে, আমাদের এশিয়ার মধ্যে যেসব গুলি হয়ে থাকে, India, Pakistan, Bangladesh, Sri Lanka, Nepal, India তো সেটা হয়েছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যে নতুন আইনে বা আমি বা ওই অমর্ত্য সেনের লেখাটা পড়েছি, ওই কথা বিবৃতিটা পড়েছি, ওই তার বক্তব্য দেখছি, উনি এর আগেও কিন্তু বলেছিলেন বিজেপিকে যে বিজেপি একটা বা হিন্দুত্ব রাষ্ট্র হিসাবে করতে চাচ্ছে দেশটাকে, আসলে হিন্দু রাষ্ট্র হিসেবে, আসলে অন্য ধর্মের প্রতি বিজেপি সরকার, আমি মূলত বিজেপি সরকারের কথা বলছি, অন্যান্য রাজ্যের কথা, রাজ্য সরকার কিংবা অন্যদের কথা না, যে বিজেপি সরকার আসলে একটা ধর্মীয় বা মৌলবাদী এর দিকে তারা সবসময় একটা এগিয়ে থাকে, তারা ওইটাকেই তারা এমফেসাইজ দেয়। বেশি দেশের সাথেও তারা সম্পর্ক মানে একটা টানাপোড়েনে যাওয়ার একটা ব্যবস্থা হয়ে যেতে পারে এই বিষয়টা যদি অন্যান্য রাষ্ট্রগুলি যেন আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, তারা যদি বিষয়টা নিয়ে স্ট্যান্ড নেয়। বাট বিষয়টা একদমই ভারতের আভ্যন্তরীণ বিষয়, তাদেরই আইন, এবং এই বিষয়ে বাংলাদেশ সরকার কিংবা অন্যান্য দেশের সরকার কিছু করার নেই। কিন্তু বিষয়টা আসলে আমরা যদি ধর্মীয় দেখা হয়, ধর্ম দিয়ে তো রাষ্ট্র চলে না। আর তারপরও বিষয়টা যেহেতু এটা হিন্দুত্ববাদের দিকে তারা আগাবে বেশি, অন্য ধর্মের প্রতি তাদের নজরটা একটু কমই থাকবে, সেই দৃষ্টিতেই তারা হয়তো বিজেপি এইটা করেছে বলে আমার ধারণা, আমার মনে হচ্ছে। আর নির্বাচন যেহেতু খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে এবং তা আমি নির্বাচন নিয়ে বা ভারতে কোনো বিতর্ক হয় না, বিতর্ক কখনোই হয় না। নির্বাচনের আগে পরে কিছু হয়, তারা ওই যে যেটা হাসিব বললেন যে কিছু ধরপাকড় হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হচ্ছে, কিংবা তাদেরকে মানে অনেক টাকা, অনেকে টাকা উঠাতে পারছেন না, জমাও দিতে পারছেন না, এরকম আমি কলকাতায় মানে পশ্চিমবঙ্গের কিছু নিউজ পেপারে দেখছি। তো এটাও যেমন অগণতান্ত্রিক আচরণ, ওই আইনটাও আমার কাছে একদমই গণতান্ত্রিক মনে হয়নি, গণতান্ত্রিক মনে হয়নি। ভারত একটা গণতান্ত্রিক, বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র সারা পৃথিবীর, এবং ভারতকে আসলে গণতন্ত্রের উপমা হিসেবে বা যদি ধরি, তাহলে এই জিনিসটা ভারতের সাথে যায় না আমার কাছে মনে হচ্ছে।
ধন্যবাদ। এইখানে আমি যেটা দেখতে পাচ্ছিলাম ওই নিউজটায়, এখানে অমর্ত্য সেন কিন্তু সাক্ষাৎকারে একটা মানে ইম্পর্টেন্ট জিনিস বলেছে, যেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, যে উনি বলেছেন যে ভারতের যে জাতির পিতা মহাত্মা গান্ধী, তার উদ্দেশ্য ছিল সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে ন্যায় রাজনীতি এবং জাতীয় পরিচয়ের জন্য তিনি কাজ করেছিলেন। কিন্তু এই যে কাজ এখন যেটা করেছে বিজেপি সরকার, এটা তাদের সংবিধান এবং তাদের জাতির পিতার সাথে এক ধরনের বেইমানির মতোই তিনি বলেছেন, উল্লেখ করেছেন। যাই হোক, এই বিষয়টা আমরা আরো আলোচনা করব সামনে ইলেকশন 19 তারিখে, নিশ্চয়ই এর মধ্যে আবার কোনো না কোনো আলোচনা আপনাদের সাথে দেখা হবে।
মানে।